তো আপনাদের যাদের সম্পদ হালাল আছে আলহামদুলিল্লাহ, যারা কৃষিকাজে ব্যস্ত, যারা নিজে হালাল পয়সা দিয়ে ব্যবসা উপার্জন করতেছেন, অথবা আপনার নিজস্ব সম্পদ আছে যেগুলি আপনি নিজেভাবে হালাল পন্থা অবলম্বন করে আপনি সেভাবে হালাল উপার্জন করতেছেন, তো আলহামদুলিল্লাহ আপনি হালাল পয়সা আপনার আছে। কিন্তু ঘটনাক্রমে কারো যদি হারাম সম্পদ থেকে থাকে, বর্তমান সময়ে হারাম সম্পদ থাকাটা অস্বাভাবিক কিছু না, এটা স্বাভাবিক। এটা কি স্বাভাবিক বিষয়। বর্তমান সময়ে আমাদের সমাজে, আমাদের পরিবারে হারাম মাল থাকা এটা কি অস্বাভাবিক কিছু না, এটা স্বাভাবিক বিষয়, আশ্চর্যের কিছু বিষয় না। কারণ এমন কোনো পন্থা নাই যে পন্থায় হারাম ঢোকে নেই। তো একটা হচ্ছে জানে খাওয়া, আর একটা অজান্তে আপনার ভিতর হারাম চলে আসছে, আর একটা আপনি জানেন জেনে শুনে হারাম নিচ্ছেন, তাহলে তো গুনাহ এমনিতেই হচ্ছে। আর একটা অজান্তে আপনার ভিতর হারাম চলে আসছে, আপনি এখন কি করবেন? তো আপনার জানা আছে এই হারাম সম্পদ, হালাল সম্পদ তো যদি আপনার 100% হালাল থাকে তাহলে আলহামদুলিল্লাহ, কিন্তু আপনার ভিতরে সন্দেহ আছে যে আপনার সম্পদের ভিতর কি আছে, হারাম আছে। তো আপনার সম্পদের ভিতর যদি হারাম থাকে, সেক্ষেত্রে আপনার সম্পদ দুইভাবে বিভক্ত। এক নম্বর, আপনার সম্পদের ভিতর যে হারাম আছে এটা আপনি চিহ্নিত করতে পারেন। অর্থাৎ আপনি যদি 1 লাখ টাকা আপনার থাকে, তাহলে আপনি নিশ্চিত যে 50,000 টাকা আমার হারাম আর 50,000 টাকা কি হালাল। কথা বুঝছেন? মানে আপনি পার্থক্য করতে পারেন। কি করতে পারেন? পার্থক্য, যে আমার 50,000 টাকা হালাল আর 50,000 টাকা কি হারাম। আর দ্বিতীয় অবস্থা হচ্ছে আপনি পার্থক্য করতে পারেন না যে কতটুক হারাম আর কতটুক হালাল, এটা আপনি জানেন না, কিন্তু আপনার সম্পদে কি আছে, হারাম আছে, কিন্তু আপনি যাচাই বাছাই করে বলতে পারবেন না যে কতটুক আপনার টাকা হালাল আর কতটুক কি হারাম, এটা আপনি জানেন না। এই দুই অবস্থা। তো প্রথম অবস্থা, আপনার যদি সম্পদ হারাম এবং হালাল মিশ্রিত আছে, কিন্তু আপনি জানেন যে এতটুক হারাম আর এতটুক হালাল, তাহলে অবশ্যই আপনি সে হারাম মালটাকে আলাদা করে হালাল মাল দিয়ে কুরবানি দিবেন, হালাল মাল দিয়ে কুরবানি দিবেন। কিন্তু আপনি যদি হারাম মাল দিয়ে কুরবানি দেন, তাহলে তো আপনার কুরবানি হবে না। আপনাকে ওই হালাল মাল যাচাই করে বের করতে হবে, করার পরে আপনাকে হালাল মাল দিয়ে কী করতে হবে, কুরবানি দিতে হবে। আর যাদের মিশ্রিত, হালালও আছে হারামও আছে, কি আছে, হালালও আছে হারামও আছে, কিন্তু আপনি জানেন না যে কতটুক হালাল আর কতটুক কি হারাম, তাহলে আপনি কি করবেন? তাহলে আপনি একটা হিসাব করবেন আপনার সম্পদের, সম্পদের হিসাব করবেন, করার পরে আপনি দেখবেন যে আপনার বাৎসরিক বা মাসিক যে আয় হয়, এই আয়ের পরিমাণ কতটুক, এই আয়টা হালাল পন্থা কতটুক আর হারাম পন্থা কতটুক। এরপরে আপনি যাচাই করবেন যে আমার বাৎসরিক বা মাসিক আয়ের সংখ্যা এতটুক হালাল, তাহলে আপনি সেই অনুযায়ী আপনি টাকার সংখ্যা বের করবেন। তারপরে দেখবেন যে আপনার হালাল সংখ্যার টাকা কতটুক হয় আর হারাম সংখ্যার টাকা কতটুক হয়। যদি হালাল সংখ্যার টাকা বেশি হয় আর হারাম সংখ্যার টাকা কম হয়, তাহলে বোঝা যাবে আপনার সম্পদে হালালের ভাগ কি বেশি, হালালের ভাগ বেশি আর হারামের ভাগ কি কম। তাহলে আপনি একটা আন্দাজে নিজের ভিতরে নিজে একটা আন্দাজ করে আপনি একটা মালকে আলাদা করবেন, বা আপনি একটা মালকে আলাদা করবেন এবং নিজের চেষ্টা করবেন এটা হালাল হিসাবে আলাদা করার চেষ্টা করবেন হিসাব করে। তারপরে আপনার ওই মাল দিয়ে কুরবানি কী হবে, সহি হবে। আপনি হিসাব করলেন না, আপনি হালাল হারাম পার্থক্য করলেন না, যা তা টাকা আছে নিয়ে যা গরু কিনে আনলেন, ছাগল কিনে আনলেন, আর আপনি আশা করতেছেন প্রত্যেক লোমের বিনিময়ে আপনি নেকি পাবেন, আল্লাহ তাআলার দরবারে কবুল হবে, এই আশা ছেড়ে দেন। আপনার জন্য গোস্ত খাওয়া হবে আর মানুষকে দেখানো হবে, এছাড়া কোনো উপায় নেই। আর যদি আপনি সঠিক আল্লাহ তাআলার ইবাদতের জন্য আপনি কুরবানি দেন, তাহলে অবশ্যই আপনাকে এই জিনিসগুলি লক্ষ্য করে তারপর আপনাকে পশু ক্রয় করতে হবে। আপনি এখন বাসায় যে আজকে হিসাব করবেন, যদি হালাল মাল থাকে তাহলে তো ভালো, আলহামদুলিল্লাহ। আর হালাল মালের হিসাব যদি না থাকে, হিসাব করবেন, করার পরে পার্সেন্ট বের করে তারপরে আপনি কিছু সম্পদ আলাদা করবেন হালাল হিসাব করে, তারপর ওই সম্পদটা আপনি কি করবেন। এই জন্য উচিত প্রত্যেক মুসলমানের যে এবাদতের ক্ষেত্রে হলেও কমপক্ষে হালাল মাল ব্যবহার করার কি করা, চেষ্টা করা। তাই বলে অর্থ এই নয় যে আমি আপনাদেরকে হারাম মাল খাওয়ার কি দিচ্ছি, অনুমতি দিচ্ছি, এর অর্থ এটা নয়। কারণ আমরা মুসলমানকে তো এখন হারাম খাওয়া নিষেধ করাটাই কি হয়ে গেছে, অপরাধ। হারাম থেকে নিষেধ করাটাই অপরাধ হয়ে গেছে, কারণ 99% মুসলমানের ভিতর এখন হারাম ঢুকে গেছে। তো হারাম থেকে নিষেধ করাটাও অপরাধ। তো আপনি হারাম থেকে কীভাবে বাঁচবেন সেটা আপনার চিন্তা, কিন্তু এবাদতের ক্ষেত্রে আমার যেই কর্তব্য যে আপনাকে হালাল সম্পদ দিয়ে কুরবানি দিতে হবে, এই জন্য উপায়টা কি সেটা আমি বলে দিলাম।